তৃণমূলের গোষ্ঠী কোন্দলে কি খুন তৃণমূল কাউন্সিলরের? বুধবার গ্রেফতার দুই তৃণমূল নেতা। তাহলে কি ক্ষমতা দখল করতেই খুন? দুলাল খুনে ধৃত নরেন্দ্রনাথের থেকেও বড় মাথার যোগ, আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না নিহত দুলাল সরকারের স্ত্রী চৈতালি সরকার। মালদা তৃণমূল কাউন্সিলরের মৃত্যু নিয়ে রহস্য দানা বেঁধেছে, প্রশ্ন উঠছে তাকে খুন করার মোটিভ নিয়ে। বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুমিত ঘোষ। সুমিত, গোষ্ঠী কোন্দলে কি খুন তৃণমূল কাউন্সিলরের, না অন্য কোনো কারণ রয়েছে তৃণমূল তার খুনের? বিভিন্ন প্রশ্ন উঠছে এবং গতকাল আমরা দেখেছি দুলাল সরকারের স্ত্রীর মুখে বড় মাথার প্রসঙ্গ এবং নরেন্দ্রনাথের মুখেও একই প্রসঙ্গ, বড় মাথার যোগ রয়েছে। কি গোটা বিষয় কি জানা যাচ্ছে, পুলিশের তদন্ত কি তথ্য উঠে আসছে?
দেখো রূপা, আজকের দিনেই গত সপ্তাহে বাড়ির কাছেই একেবারে নৃশংসভাবে খুন হয়েছিল এই তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার এবং আজ ঘটনার সাত দিন কেটে গেছে, অথচ খুনের কি মোটিভ ছিল, কি কারণে এই দুলাল সরকারকে খুন করা হয়েছিল তা কিন্তু স্পষ্ট নয়।
হুম
তবে ঘটনার পর পাঁচজনকে প্রথমে গ্রেপ্তার করেছিল পুলিশ, তাদের জিজ্ঞাসাবাদ করে গতকালই তৃণমূল কংগ্রেসের ইংলিশ বাজার টাউন সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি এবং আরও এক কুখ্যাত দুষ্কৃতী মালদা শহরের স্বপন শর্মা, তাকে গ্রেপ্তার করা হয় এবং গতকালই তাদেরকে মালদা জেলা আদালতে পেশ করা হয় এবং তাদের তিন দিনের নির্দেশ।
হুম
এখন পুলিশ জানার চেষ্টা করছে প্রথমত এই দুলাল সরকারকে কি কারণে খুন করা হয়েছিল এবং খুনের প্রথম দিন থেকেই এই নিহত তৃণমূল কাউন্সিলরের স্ত্রী যেটা অভিযোগ করেছিলেন যে বড় ষড়যন্ত্র রয়েছে, বড় মাথা রয়েছে এবং গতকাল তৃণমূল কংগ্রেসের এই টাউন সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি গ্রেপ্তার হওয়ার পরও তিনি বলে যে আরও অনেকে রয়েছে, আরও বড় কেউ রয়েছে তাও, এবং তার পাশাপাশি নরেন্দ্রনাথ তিওয়ারি কোর্টে তোলা হয় এবং কোর্ট থেকে যখন তাকে তিন দিনের পিসিতে নিয়ে যাওয়া হয় তখনও সেটা সে জানায় যে সে ষড়যন্ত্রের শিকার হয়েছে এবং বাবলাও বড় ষড়যন্ত্রের শিকার হয়েছে, এর পেছনে বড় মাথা রয়েছে।
হুম হুম
তবে সবথেকে এখন যেটা বড় প্রশ্ন উঠে আসছে, মালদা শহরে কান পাতলেই শোনা যাচ্ছে যে এই বড় ষড়যন্ত্রকে, অর্থাৎ শাসক দলেরও বক্তব্য যে বড় ষড়যন্ত্র রয়েছে, বিরোধীদেরও বক্তব্য বড় ষড়যন্ত্র রয়েছে, বড় মাথা রয়েছে এবং মালদা শহরের বাসিন্দারাও বলছে বড় ষড়যন্ত্র রয়েছে, কিন্তু ক্যামেরার সামনে কিন্তু তারা মুখ নারাজ।
হুম
এবং পাশাপাশি একটি সূত্রে আরও জানা যাচ্ছে এই যে বড় মাথার কথা বলা হচ্ছে, তাহলে কি এই বড় মাথা মালদা শহরেরই কেউ?
হুম
পুলিশ তদন্ত করছে, পাঁচজনকে যে আগে গ্রেপ্তার করা হয়েছিল এবং নতুন করে কালকে দুজনকে গ্রেপ্তার করা হয়, তাদের মধ্যে একজন নরেন্দ্রনাথ ইংলিশ বাজার টাউন সভাপতি।
হুম হুম
এই পাঁচজনকে পুলিশ মুখোমুখি বসিয়ে জেরা করছে কিভাবে এই লেনদেন করা হয়েছিল, তার পাশাপাশি খুনের মোটিভ কি করা হয়েছিল এবং আদৌ কি সেই যে বড় মাথার কথা বলা হচ্ছে শাসক দলের থেকে এবং বিরোধীদের পক্ষ থেকে, সেই বড় মাথা কি আদৌ প্রকাশ্যে আসবে?
হুম হুম
তবেও পুলিশের তদন্তে কিন্তু আশ্বাস রয়েছে এই পীড়িতের দেখার বিষয়, ঘটনার সাত দিন কেটে গেলেও সেই বড় মাথার রহস্য কিন্তু ভেদ করতে পারল না পুলিশ। তবে পুলিশ এখন দফায় দফায় এই সাতজনকে জিজ্ঞাসাবাদ করছে এবং তার পাশাপাশি তাদের মুখোমুখি বসিয়েও জেরা করা হবে বলে জানা যাচ্ছে।
বেশ,
এবং তার পাশাপাশি এই যে নরেন্দ্রনাথ তিওয়ারি, সেই নরেন্দ্রনাথ তিওয়ারির
একেবারে একেবারে সুমিত, নজর থাকবে এই খবরের দিকে আমাদের, কি উদ্দেশ্য এবং মোটিভ কি ছিল দুলাল সরকারের খুনের নেপথ্যে, কি কারণ ছিল এবং এই যে বড় মাথার প্রসঙ্গ উঠছে তারাই বা কে এবং কে বা জড়িত এই খুনের সঙ্গে, সমস্ত বিষয় কিন্তু একেবারে তদন্তের পরেই সামনে আসবে। খবরে নজর থাকবে আমাদের। সুমিত, ধন্যবাদ।